মানুষ ধ্বংস হয় একদিনে না, বরং প্রতিদিনের ছোট ছোট ভুলগুলো আস্তে আস্তে জীবনকে ধ্বংস করে দেয়। আজ আমি বলবো এমন ৭টি অভ্যাস যা আপনি যদি এখনই না ছাড়েন, তাহলে এই অভ্যাসগুলোই আপনার ভবিষ্যৎ শেষ করে দেবে। আর বলবো এর পেছনে বিজ্ঞান কি বলে। ধ্বংস ১, নেশা করা। নেশা শুধু টাকা খায় না, এটা আপনার মস্তিষ্ককেও নষ্ট করে দেয়। ডোপামিন সিস্টেম ভেঙে ফেলে, ফলে স্বাভাবিক আনন্দে আর মন ভরে না, তাই সুখ পেতে লাগে আরও নেশা। গবেষণা দেখা গেছে, নেশা করা মানুষের মেমোরি, ডিসিশন মেকিং আর কন্ট্রোল কমিয়ে দেয়। ধ্বংস ২, জুয়া খেলা। জুয়া মানে টাকার সঙ্গে ব্রেনের হরমোন খেলা। জেতার সময় ডোপামিন বাড়ে, হারলে ব্রেন আরও খেলতে বাধ্য করে। ফলাফল লোন, পরিবারে ভাঙন, মানসিক চাপ। বিজ্ঞান বলছে জুয়া আসক্তি প্রিফ্রন্টাল কর্টেক্সকে দুর্বল করে দেয়। এটাই ডিসিশন নেওয়ার জায়গা, তাই খেলোয়াড় ঠিক ভুল বুঝতে পারে না। ধ্বংস ৩, মেয়েদের পিছনে ঘোরা। সময় আর এনার্জি যদি শুধু এদিকে খরচ হয়, ক্যারিয়ার নষ্ট হবেই। এটা আপনাকে ডোপামিন লুপে ফেলে দেয়। একটার পর একটা উত্তেজনা খুঁজতে থাকেন, কিন্তু স্থির হতে পারেন না। গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত ডেটিং বা ফ্লার্টিং মস্তিষ্কের মনোযোগ কমিয়ে দেয়। ধ্বংস ৪, ফালতু শপিং করা। অপ্রয়োজনীয় জিনিস কেনা মানে ভবিষ্যতে টাকা নষ্ট করা। ইম্পালসিভ শপিং মানসিক চাপ বাড়ায়, অর্থনীতি দুর্বল করে দেয়। বিজ্ঞান বলছে শপিং করলে ডোপামিন রিলিজ হয়, কিছুক্ষণ আনন্দ মেলে, কিন্তু পরে আফসোস বাড়ে। ধ্বংস ৫, পার্টি করা। প্রতি সপ্তাহে পার্টি মানে অর্থ আর সময় নষ্ট। রাত জাগা, অ্যালকোহল, সাউন্ড সব মিলিয়ে মস্তিষ্কের ঘুমের সিস্টেম ভেঙে যায়। এর ফলে প্রোডাক্টিভিটি নামতে থাকে। গবেষণায় দেখা গেছে, রাত জেগে পার্টি করলেই কর্টিসল বেড়ে যায়। কর্টিসল মানে স্ট্রেস হরমোন, তাই মানসিক রোগের ঝুঁকি বেড়ে যায়। ধ্বংস ৬, বেকার বসে থাকা। Empty mind is devil's workshop. কাজ ছাড়া মানুষ নেগেটিভ চিন্তায় ডুবে যায়, আত্মবিশ্বাস কমে যায়, অর্থনৈতিক দিক থেকেও ধ্বংস হয়ে যায়। বিজ্ঞান বলছে বেকার মানুষের মধ্যে ডিপ্রেশন আর কর্টিসল লেভেল বেড়ে যায়। এটাই মানসিক রোগের ঝুঁকি বাড়ায়। ধ্বংস ৭, বাহিরে খাওয়া। রেস্টুরেন্টের খাবারে লবণ, চিনি, তেল অনেক বেশি থাকে। এগুলো দীর্ঘমেয়াদী ডায়াবেটিস, হার্ট ডিজিজ আর স্থূলতা তৈরি করে। খরচও দ্বিগুণ হয়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত বাইরে খায় তাদের শরীরে ট্রান্সফ্যাট আর সোডিয়াম বেশি জমে, যা আয়ু পর্যন্ত কমিয়ে দিতে পারে।
বন্ধুরা, আজকে আমরা দেখলাম এমন ৭টি অভ্যাস যা আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। এখন প্রশ্ন হল, আপনি কি এই অভ্যাসগুলো ছাড়তে রাজি? কমেন্টে লিখে জানান কোন অভ্যাসটা আপনার মধ্যে এখনও আছে আর আপনি সেটা ছাড়ার চেষ্টা করছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আর এমনই গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনকারী ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করুন চ্যানেলকে। মনে রাখবেন, ছোট ছোট অভ্যাসই গড়ে তোলে বড় ভবিষ্যৎ। তাই আজ থেকেই ভালো অভ্যাস শুরু করুন। আমরা আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন।